আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইতিমধ্যে কৃষি মন্ত্রণালয় থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে শূন্য পদে। তো যেখানে চারই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে অবশ্যই বাংলাদেশের স্থায়ী বাসিন্দা ও নাগরিক হতে হবে। আর এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি একদম নতুন। তো এই সার্কুলারটি মোট ছয়টি ক্যাটাগরিতে প্রকাশিত হয়েছে, যেখানে সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা লাগবে আবেদন করতে গেলে এসএসসি পাস। অতএব এসএসসি পাস করলে আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলার কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন, কত তারিখে আবেদন শুরু হবে এবং শেষ হবে, তা সকল বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখন পর্যন্ত আমাদের bd job explain চ্যানেলের সদস্য হন নাই, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে আমাদের ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যাবেন। এরকম নিত্য নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আপনারা সবার আগে ইউটিউবে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো কৃষি মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে এই যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো কোন কোন পদে কতজন লোক নিয়োগ নেবে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে? তো ছয় নম্বরে বলা হয়েছে অফিস সহায়ক, এখানে নেবে আটজন। শুধুমাত্র এসএসসি পাস করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। পাঁচ নম্বরে বলা হয়েছে ক্যাশ সরকার, এখানে নেবে একজন। তো কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগ উচ্চ মাধ্যমিক, অতএব এইচএসসি পাস করতে হবে আপনাকে কমার্স থেকে। আর অভিজ্ঞতা ও দক্ষতা লাগবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো চার নম্বর বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নেবে দুইজন। তো এখানেও আপনারা যে কোনো বিভাগ থেকে এইচএসসি পাস করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন, কিন্তু তার পাশাপাশি আপনাকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। আর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। তো তিন নম্বর বলা আছে কম্পিউটার অপারেটর, তো এখানে নেবে চারজন। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মান ও সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে নেবে সাতজন। তো স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে আর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। ষাট লিপিতে গতি বাংলা পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজি সত্তর শব্দ থাকতে হবে। আর মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং আর ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। এক নম্বর বলা হয়েছে সরজমিনে তদন্তকারী, তো এখানে নেবে চারজন। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কৃষি, কৃষি অর্থনীতি, গণিত অর্থনীতি, পরিসংখ্যান বা বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল কৃষি মন্ত্রণালয় সার্কুলারের যে পদগুলো ছিল তা আমরা ধারাবাহিকভাবে আলোচনা করলাম। তো নিচে এখানে শর্তাবলী দেওয়া হয়েছে, সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারীগণকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। তো কত তারিখে আবেদন শুরু হবে তো আমি দেখিয়ে দিচ্ছি। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক এই ইচ্ছুক ব্যক্তি এই যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আর আবেদন শুরু হবে সতেরোই নভেম্বর, সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকায়, শেষ হবে আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকায়। তো ভিউয়ার্স, যারা যারা সরকারি চাকরি খুঁজতেছেন তাদের জন্য এটি বিশাল একটি সুযোগ। কৃষি মন্ত্রণালয়ে আপনারা আবেদন করতে পারেন। তো এই সার্কুলারটি একদম নতুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে জানিয়ে দিবেন। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।